নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের আমি ডিম দিয়ে একটা নতুন রেসিপি করে দেখাবো। তো চলো, প্রথমে কড়াইতে আমি 2 চামচ মতন সাদা তেল গরম করে নেব। একটু খুন্তি দিয়ে চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি 4টে ডিমকে দিয়ে দেব। দিয়ে এগুলোকে আমি একটু ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজবো না, হালকা ভাজবো, এরকম দেখো ভুজিয়া টাইপের। তো দেখো ডিমগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। এবার ওই ডিম ভাজা কড়াইয়ের মধ্যে আবার 2 চামচ সাদা তেল গরম করে নেব। এবার ওই তেলের মধ্যে 1 চামচ রসুন কুচি আর স্বাদ মতন লঙ্কা কুচি দিয়ে এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিলাম একটা ক্যাপসিকাম কুচোনো, এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর দিলাম 1 চামচ মতো নুন, দিয়ে এটাকে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো ক্যাপসিকামটাও ভালো করে ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিলাম আমি 1 চামচ মতন সয়া সস, 1 চামচ রেড চিলি সস আর 2 চামচ টমেটো সস দিয়ে আর দেব এর মধ্যে স্বাদ মতো চিনি আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে সমস্ত কিছুকে ভালো করে একটু ভেজে নেব। তো দেখো ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিলাম আমি ওই ডিমের ভুজিয়াটা। ডিমের ভুজিয়াটা দিয়েও এটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব আমি 1 কাপ মতন জল। জলটাকে দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে 5 মিনিট মতন রান্না করে নেব। 5 মিনিট পর দেখো রান্নাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখো আমার এরকম শুকনো শুকনো হবে। ডিমের এই রেসিপিটা কিন্তু রুটির সঙ্গে দারুণ লাগে। তো দেখো বন্ধুরা, আমার এটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের এই ডিমের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও।